একটা গরু হয়তো পঞ্চাশ কোটি টাকাও দাম হতে পারে, এত বেশি।
আমাকে বললে আমি কখনোই মানতাম না যে এটার দুই দাঁত আছে, ইম্পসিবল। তোমার দাঁত কয়টা দেখি?
আমাদের গরুতে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাট থাকবে না, গ্যারান্টি।
ও, সালামু আলাইকুম। কুরবানির সিজন চলে আসছে, গরু কিনতে হবে না? তাই আমি ঢাকা থেকে চলে আসছি একটা ফার্মে, যেটা কিনা ইন্ডিয়ার বর্ডার থেকে মাত্র দুই তিন কিলো ভেতরে। আর এইখানে গরু তো আমি আসলে ওইভাবে চিনি না, তাই আমি বেস্ট মানুষটার কাছে চলে আসছি যে কিনা গরু চিনতে আমাকে হেল্প করবে। So today I have Jahid ভাই।
কম।
জাহিদ ভাই, আপনাকে তো আমি পাইছি, ফ্রেশি ফার্মের ওনার জাহিদ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ওনাকে কে কে না চিনি, সবাই চিনি আমরা আলহামদুলিল্লাহ। কথা হচ্ছে জাহিদ ভাই, আজকে আমাকে আপনি সারাদিন দিবেন এবং আপনি আমাকে গরু চিনাবেন। সো গরু আমি চিনবো আজকে, খুব ভালোই গরু চিনবো, আপনারা আমার সাথে থাকেন। জাহিদ ভাই, আপনি আমাকে প্রথমে আগে বুঝান, দেখেন আমি গরু কেনার জন্য আমার হাতে কত অপশন। আমি খামারে যেতে পারি, আমি হাটে যেতে পারি, আমি অনলাইনেও কিনতে পারি।
হুম হুম।
আপনি একটু বলেন আমি কোন জায়গা থেকে কিনবো যেন আমার বাপ আমাকে ঝাড়ি না দেয়, প্লিজ।
প্রথম বিবেচনা রাখা দরকার যে আমরা হরমোন দেওয়া এবং স্টেরয়েড দেওয়া গরু কিনছি কিনা।
ওকে,
চান্সেস বেশি যে হাটের গরুতে আপনার হরমোন দেওয়া বা স্টেরয়েড দেওয়া, ক্ষতিকর স্টেরয়েড দেওয়া, এটার পরিমাণ বেশি হাটে।
হাটে।
কারণ হচ্ছে হাটের গরুগুলো বেশিরভাগ আসে হচ্ছে বিভিন্ন গ্রাম থেকে, প্রান্তিক পর্যায় থেকে, এবং প্রান্তিক চাষিদের চাষিরা সৎ হয়তো বা, বাট ওই এলাকার যে পশু চিকিৎসক আছে এনারা বেশিরভাগ সময় যে আধা শিক্ষিত, সে দুই টাকা বেশি জন্য, মাত্র দুশো টাকা বেশি নেবে, এই জন্য সে কী করছে, ক্ষতিকর একটা স্টেরয়েড পুশ করে দিচ্ছে,
হ্যাঁ, এটা এটা সে নিজেই সাজেস্ট করে, সে নিজেই বলতেছে আপনি এটা দেন, গরু মোটা হবে।
সে সাজেস্ট করে এটা দিলে গরু দ্রুত বড় হবে, একদম ফুলে যাবে, গরু ফাটবে, এই ধরনের ল্যাঙ্গুয়েজগুলো বেশি ব্যবহৃত হয়।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। হুম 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 হুম
আর ম্যাক্সিমাম খামারি সচেতন, তারা এই ক্ষতিকর ইয়েটা দেয় না।
বুঝতে পারছি। খুব কমন তো একটা ব্যাপার থাকে, আমি আমার গরুকে এমন এমন খাবার খাওয়াই, অর্গানিক খাওয়াই, আমি আমার গরুর আসলে জাত এমন এমন, সো এটার দাম অনেক অনেক বেশি।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ।
সো ওই জায়গায় আপনার জাস্টিফিকেশন কি?
জাতের ব্যাপারটা আসলে ডিপেন্ড করে, কিছুটা ডিপেন্ড করে।
ওকে
কিছু যদি সার্টিফাইড গরু হয় সেটার দাম দেখা যায় একটা গরু হয়তো পঞ্চাশ কোটি টাকাও দাম হতে পারে, এত বেশি সার্টিফাইড যদি হয়, সার্টিফাইড বুল হয় যেটা সিমেন্ট নেওয়া হচ্ছে।
ওকে
আমরা যদি দেশি গরুর কথা হিসাব করি তাহলে এটা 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 আবার ওইভাবে যাবে না। দেশি গরুর ব্যাপারটা যদি আসে তাহলে এটা অ্যাভারেজ প্রাইসে থাকা উচিত।
ওকে হ্যাঁ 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 হুম। বাই the way, যারা দেশের বাইরে আছেন, পরিবারের কাছে কুরবানির জন্য ঈদের টাকা পাঠাতে যাচ্ছেন, তারা কিন্তু খুব সহজে Taptap Send ব্যবহার করে ইনস্ট্যান্ট টাকা পাঠাতে পারবেন। আপনি ব্যাংকে অথবা বিকাশ, নগদ, রকেট যে কোনো অ্যাকাউন্টে খুব সহজে টাকা পাঠিয়ে দিতে পারবেন এবং বেস্ট রেটটা কিন্তু এখান থেকে পাচ্ছেন। গভর্নমেন্টের incentive two point five percent ওটা তো আছেই, এর পাশাপাশি যদি এস জেড টেন এই কোডটি ব্যবহার করেন, প্রথমবার টাকা পাঠানোর সময় আপনি টেন ডলার, টেন ইউরো বা টেন পাউন্ড অথবা টোয়েন্টি ফাইভ AED এইটা কিন্তু ক্যাশব্যাক আপনি পেয়ে যাচ্ছেন। সো খুব সহজে পরিবারের কাছে টাকা পাঠান, ভালো একটা কুরবানি হবে ইনশাল্লাহ। Thank you, let's get back to the video. আচ্ছা ভাই, আমরা তো অনলাইনে কিনি যখন অথবা খামার থেকে কিনি, লাইভ ওয়েটের কথা বলে সবাই কিনতেছি।
হুম,
আচ্ছা, আমার মনে আছে যে দুই হাজার বিশে আমি খুব বেশি ইনভলভ ছিলাম অনলাইন গরু কেনাকাটা বা বিক্রি করাতে।
ওকে।
ওই সময় যখন মানুষকে বলতাম যে আপনার লাইভ ওয়েট, এই গরুটা লাইভ ওয়েট হচ্ছে একশো ষাট কেজি, তারা এক্সপেক্ট করতেছে একশো ষাট কেজি বাসায় আসবে।
হুম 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 রাইট।
হ্যাঁ, এই লাইভ ওয়েট আর এডিবল ওয়েট মানে গরুটার আগাগোড়া পুরাটা আর জবাইয়ের পরে সেটার মাংসটার আসলে ওজন কত, এই আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার না।
হুম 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 লাইভ ওয়েটের ক্ষেত্রে যেটা হয় কি, লাইভ ওয়েটটা কোন সময়টা ওজন নেওয়া হয়েছে এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়।
হুম
আমি যে সকালে গরুটা খালি পেটে নেই তাহলে ছাপ্পান্ন সাতান্ন পার্সেন্ট মাংস পাওয়া যেতে পারে, কিন্তু ওই গরুটাকে আমি পনেরো বিশ কেজি খাবার খাওয়াইছি, বিকেলবেলা ওয়েট নিছি, লাইভ ওয়েট বেড়ে যাচ্ছে।
হুম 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 মানে আপনি বলছেন আমি খালি পেটে যে ওয়েটটা করাইছি সেটা হচ্ছে লাইভ ওয়েট, সেইটা হচ্ছে লাইভ ওয়েট।
সেটা সেটা টোটাল টোটাল হ্যাঁ, ওই লাইভ ওয়েটের সাথে কিন্তু চামড়ার ওজন আছে, ভুঁড়ির ওজন আছে, হ্যাঁ, এগুলো সব মিলে।
হ্যাঁ হ্যাঁ আছে, ভুঁড়ির ওজন আছে। ওকে,
তো সব মিলে যদি আমরা হিসাব করতে যাই তাহলে মাংস, হাড় এবং মাংসটা পাওয়া যাবে ছাপ্পান্ন সাতান্ন পার্সেন্ট
ছাপ্পান্ন হাড় মাংস মিলে।
হাড় মাংস মিলে। এখন মাথার মাংস আলাদা আছে, ভুঁড়ি আলাদা আছে, তারপরে চারটা পা আলাদা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চর্বি এটার মধ্যে ঢুকছে?
হ্যাঁ, চর্বি এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই গরুগুলোর মধ্যে চর্বি কিরকম আসে?
আচ্ছা, এখানে একটু বুঝতে হবে, একটা বিতর্ক কিন্তু আছে। এখন চর্বি দুই ধরনের, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাট, একটা হচ্ছে অরিজিনাল ফ্যাট।
হুম, আচ্ছা, হ্যাঁ
ইন্ডাস্ট্রিয়াল ফ্যাটটা কোনটা? ইন্ডাস্ট্রিয়াল ফ্যাটটা হচ্ছে যেমন শীতের দেশে যে দেশগুলো আছে, শীতের দেশ, ওরা তো ছয় মাস বরফের ভিতর থাকে।
হ্যাঁ,
ওই ছয় মাস ওরা গরুর খাবারটা ঘাস টাস খাওয়াতে পারে না, ওরা ভুট্টা টুট্টা এগুলো দানাদার খাবার খাওয়ায়।
হুম,
ওইটাই আমরা আধুনিক মনে করছি।
হ্যাঁ,
আমরা আমাদের গরুকে বেশি বেশি ভুট্টা খাওয়াচ্ছি, দানাদার বেশি পরিমাণে খাওয়াচ্ছি, যেটা কারণে ওর শরীরে এক্সট্রা ফ্যাট জমে যাচ্ছে, যেটা ক্ষতিকর।
ওকে ওকে ওকে,
ওটাকে ইন্ডাস্ট্রিয়াল, থোকা থোকা সাদা সাদা ফ্যাট জমে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি দেখবেন পনেরো বছর আগে হাটে বাজারে দেখা যায় মাংস গরু, দেশি গরু জবাই করে রেখে দিছে, ওইখানে হলুদ ধরনের তেল, হলুদ তেল, হলুদ তেল আর হচ্ছে একদম ফকফকা সাদা তেল, থোকা থোকা হয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না, এখন তো সব সাদা তেল দেখি।
ইন্ডাস্ট্রিয়াল ফ্যাট, ইন্ডাস্ট্রিয়াল ফ্যাটটা আমাদের জন্য ক্ষতিকর। কিন্তু মাংসের সাথে যে লাল চর্বিটা থাকে, হলুদ চর্বিটা থাকে, ওটা ওটা উপকারী।
ও হ্যাঁ, ওকে, আপনি এখানে কি করছেন?
আমরা এখানে একেবারে যেটা ধরেন আমরা এক্সট্রা যে হরমোন বা এগুলো দিচ্ছি না, আমরা খড় খাওয়াচ্ছি, ঘাস না।
ওকে, হুম হুম,
ডেয়ারি ফার্মার হল, ডেয়ারি খামার হলে অবশ্যই ঘাস খাওয়াতে হতো। আমরা যেহেতু ক্যাটল দুধ চাচ্ছি, অবশ্যই ঘাস খাওয়াতে হবে।
যেগুলো থেকে আমরা দুধ চাচ্ছি, দুধ চাইলে আমরা অবশ্যই ঘাস খাওয়া।
কিন্তু আমরা যেহেতু মোটা তাজা করতেছি, ঘাস হলে ভালো, না হলে খড় দিলেও চলছে।
হ্যাঁ,
আর আমরা আপনার ভুট্টা বা গম, তারপরে হচ্ছে এগুলো আমরা নিজেরা কিনে কিনে নিয়ে আসতেছি বস্তা ভর্তি করে।
হুম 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 হুম, হ্যাঁ, কি পরিমাণ গরু এখন
আমাদের নিজেদের এখানে মেশিন আছে, আমরা নিজেরাই ভাঙায় নিচ্ছি। আমাদের এখানে এখন প্রায় চারশো কাছাকাছি গরু আছে।
কি করতেছে একটু দেখান, এটা দেখান, এটা দেখান, এটা দারুণ জিনিস, দারুণ জিনিস।
ও হ্যাঁ, ওকে ভাই, আপনাকে খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখায়।
চলেন।
কিছু লিলিপুট আছে আমাদের এখানে। হ্যাঁ, লিলিপুট মানে হচ্ছে এখানে যে গরুগুলো দেখেন, এই এই গরুটা আমার কোমরের চাইতে নিচু।
হ্যাঁ, বাচ্চা গরু, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই গরুগুলো, এগুলো সবগুলো হচ্ছে দুই দাঁত,
নো ওয়ে, মানে এগুলো কুরবানি যোগ্য বলতেছেন?
কোরবানির যোগ্য, বয়স হয়ে গেছে।
না, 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 না।
হ্যাঁ, এটা কিন্তু ভুট্টি জাতের গরু না, যেটা তিন লাখ ছয় লাখ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, ভুট্টি হলে তো বোঝা যায় একটু পাগুলো আরো ছোট হবে।
হ্যাঁ হ্যাঁ, আরও ছোট হবে, আরও ছোট হবে। এগুলো ভুট্টি না, একেবারে দেশি গরু, কিন্তু দুই দাঁত এবং ছোট। অনেকে মানে একা কুরবানি দেওয়ার জন্য ছোট গরু খোঁজে, সো এটার জন্য আমাদের কিছু এখানে কালেকশন।
এটা এটার প্রাইস কত পড়বে? এটা কি লাইভ ওয়েটের হিসাব?
লাইভ ওয়েটে আমরা লাইভ ওয়েট একটা ইয়ে করে সেল করবো। এটা লাইভ ওয়েট একটু বেশি পড়বে, কারণ আমাদের কেনার সময় গরুটার একটু দাম বেশি পড়ে।
হ্যাঁ, ওকে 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 ওকে।
হ্যাঁ
সো দুই দাঁত যদি আমাকে ব্যাপারী বা খামারিরা দেখাতে পারে তাহলেই তো আমি কিনবো, আদারওয়াইজ তো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আলহামদুলিল্লাহ গরুগুলো খুবই সুন্দর। এখন এই গরুগুলো কেনার জন্য প্রসেসটা কি, মানে কোথায় অর্ডার করবে বা কি করবে না করবো?
এটা আমাদের অনলাইন শপে করতে পারে, shop dot Freshie dot farm, Freshie farm dot আর, এখানে বুকিং দিতে পারেন।
Shop dot Freshie dot farm. আমি ইয়েটা দিয়ে দিব না, ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব বা কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব।
আমরা ঈদের, হ্যাঁ ওকে ওকে, আমরা ঈদের দুদিন আগে এটা ঢাকায় হোম ডেলিভারি করব। ঢাকা মেট্রোপলিটন সিটির ভিতরে আমরা ছোট পিক আপে, এখান থেকে বড় পিক আপে যাবে, ওখানে নেমে আমরা হোম ডেলিভারি করে দিব ছোট পিক আপে।
হুম,
ডেলিভারি চার্জ আমরা আলাদা রাখবো পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে পার গরু।
আর বুকিংয়ের সময় আংশিক পেমেন্ট করতে হবে, কারণ হচ্ছে পেমেন্ট গেটও একটা ভালো চার্জ রাখে।
হুম
আর যখন আমরা ডেলিভারি করবো তখন ফুল পেমেন্টটা রিসিভ করবো আর কি।
হুম আপনাদের তো আমি যতদূর জানি প্রায় অর্ধেকের মতো গরু অলরেডি বুক হয়ে গেছে, সো আমাদের হাতে সময় কম নাকি?
হ্যাঁ, সময় রিটার্ন ক্লায়েন্ট, রিটার্ন ক্লায়েন্ট, কারণ হ্যাঁ গতবার আমরা একশো পাঁচটা করে বিক্রি করছিলাম, তারা এবার আরও বেশি নিজেরাই ওয়ার্ড অফ মাউথ রেফারেল, তারা তাদের আত্মীয় স্বজনের কাছে রেফার করতেছে।
আচ্ছা আচ্ছা, তারা আবার ফেরত এসেছে, সো হ্যাঁ বুঝতে পেরেছি।
যারা চরম নেগেটিভ ছিল তারা এবার বেশি পজিটিভ, এরকম।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ,
<laughs> চর্বির পরিমাণ মাত্র ধয় দেখা গেছে যে আপনার দুশো আটষট্টি কেজি ওজনের গরুতে মাত্র দেড় কেজি থেকে পনেরো দুই কেজি চর্বি পাইছে পুরো গরু মিলে, মানে চর্বি খুঁজে পাচ্ছে না।
ওয়াও মাশাআল্লাহ। সো আমি যদি একটু সামারাইজ করি, সেটা হচ্ছে আপনাদের ওয়েবসাইটে যেতে পারে, আর হচ্ছে কোনো ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার বা কিছু।
ওয়েবসাইট আমাদের পেজে নক করলেই হবে, আমাদের পেজে নক করতে পারে, Freshie Farm, fresh farm official, এটাতে নক করতে পারে।
আচ্ছা, পেজে পেজে নক করে, okay. সো ইনশাআল্লাহ হ্যাঁ কুরবানি মোবারক।
কোরবানি মোবারক, কোরবানি মোবারক, গরু খাসি মোবারক।
আপনারা ভালো জায়গা, গরু খাসি মোবারক, আপনারা ভালো জায়গা থেকে ন্যায্য মূল্যে গরুটা নেন। এবারে গরু দিচ্ছেন বা যেটাই দিচ্ছেন, আল্লাহ তাআলা আপনাদের এই কুরবানিটা কবুল করুক, আপনাদের আয় রিজিকে সবকিছুতে বারাকা দান করুক। Thank you everyone, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। গরু কেনার সময় কোন কোন জিনিসগুলো আমি খেয়াল রাখা উচিত?
দেখেন, এই যে মাংস দেখেন, ড্রেস টাইট।